প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আপনাদের দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষার প্রবেশপত্র বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আজ পাঁচই সেপ্টেম্বর এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিও থেকে আমরা জানবো আপনাদের প্রবেশপত্র কখন থেকে দেওয়া শুরু করবে এবং প্রবেশপত্র নেওয়ার জন্য কী কী কাগজপত্র লাগবে। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষ পরীক্ষা examination management system E M S software এর মাধ্যমে আগামী পনেরো নয় দুই হাজার পঁচিশ তারিখ হতে অনুষ্ঠিত হবে। উক্ত পরীক্ষার প্রবেশপত্র পরীক্ষা নিয়ন্ত্রকের ডিজিটাল স্বাক্ষর সহ অদ্য পাঁচ নয় দুই হাজার পঁচিশ তারিখে প্রকাশ করা হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে উল্লেখ্য যে কোনো বৈধ পরীক্ষার্থীর প্রবেশপত্র পাওয়া না গেলে বা প্রবেশপত্রে কোনো প্রকার ভুল দৃষ্টিগোচর হলে দশ নয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অধ্যক্ষের সুপারিশ সহ পরীক্ষা নিয়ন্ত্রক জাতীয় বিশ্ববিদ্যালয় বরাবর আবেদন করে সংশোধন করে নিতে হবে। প্রবেশপত্র নেওয়ার সময় আপনারা আপনাদের রেজিস্ট্রেশন কার্ডটা সাথে করে নিয়ে যাবেন। আপনারা চেষ্টা করবেন অরিজিনালটা নেওয়ার জন্য, তবে ফটোকপি নিলে হবে। দুটোই নেওয়ার চেষ্টা করবেন, কলেজ থেকে ফটোকপিটা নিতে পারার সম্ভাবনা বেশি। আগামীকাল হলো ছয় তারিখ, আপনারা সাত তারিখ রবিবার থেকে প্রবেশপত্র সংগ্রহ করতে পারবেন। কলেজ থেকে আপনারা প্রবেশপত্র নিতে পারবেন। আপনারা প্রবেশপত্র নেওয়ার সময় অবশ্যই দেখে নেবেন প্রবেশপত্রে কোনো ধরনের ভুল আছে কিনা। প্রবেশপত্র নেওয়ার সময় কি কোনো টাকা লাগবে বা টাকা দিতে হবে? না, টাকা নেয় না, তবে কোনো কোনো কলেজে টাকা নেয়, সেটা হয়তো পঞ্চাশ টাকা বা একশো টাকা নিতে পারে। পঞ্চাশ টাকা একশো টাকা এটা অধিকাংশ বেসরকারি যে কলেজগুলো আছে ওই কলেজে নেওয়া হয়। ওনারা যেভাবে বলে আপনাদেরকে ওইভাবে সংগ্রহ করে নিতে হবে। এই ছিল আমাদের আজকের এই ভিডিও। যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে লাইক, কমেন্টস এবং আমাদের চ্যানেলের পাশে থাকবেন।